হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমরা মেলায় চলে এসেছি। তো চলো মেলাটা ঘুরে দেখানো যাক। হাই বন্ধুরা, আমার নাম পায়েল। চলো এবার মেলায় প্রবেশ করা যাক। দেখো বন্ধুরা, আজ কিন্তু মেলার প্রথম দিন, তাই ভিড় অবশ্যই হবে। ঢোকার সময় মোটামুটি ভিড় দেখছিলাম। চলো ভিতরে কি দেখা যাক কতটা কি ভিড় আছে না আছে। দেখো বন্ধুরা, এখানে না একটা খুব সুন্দর স্টার বানিয়েছে, তো আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এখানে এতটা পরিমাণে ভিড় ছিল, আমার তো সুযোগ আসছিলই না।
হ্যালো ফ্রেন্ডস, আমার প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি মেলায় চলে এসেছি। চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখা যাক।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটি ছোট্ট থিমের মাধ্যমে যিশু দাদার জন্ম কীভাবে হয়েছে তা ফুটিয়ে তুলেছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মেলার ভিতরে চলে এসেছি, আর কত কিছু দোকান সব কিছু বসছে দেখো।
মেলার অধীনে আছে। এছাড়াও মেলায় পুলিশ অফিসার এবং সিভিক পুলিশ আছেন, তারা পুরো মেলার নজরদারিতে রয়েছে। তাই অযথা অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে পড়বেন না। নিজেদের।
দেখো বন্ধুরা, মেলায় কিন্তু ভালোই ভিড় হয়েছে মোটামুটি আজকে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।